আমার প্রিয় দিনদার ভাই ও বোনেরা আমার, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা দুরুদের কথা বলবো। এই দুরুদ যদি আপনি পড়তে পারেন, আমার মাওলা কারীম আপনার জিন্দেগির ৮০ বছরের গুনাহগুলো মাফ করে ফেলবি। এই দুরুদ কবে পড়তে হয়, কিভাবে পড়তে হয়, সব আজকে জানা দিব। এই জন্য বলবো ভাই, ভাইরে এবং আমার বোনেরা, খুবই মনোযোগ সহকারে শুনবারে ভাই বোন, খুবই মনোযোগ সহকারে শুনবা। দেখো, এই দুনিয়ায় কিন্তু আমরা সারা জীবন থাকতে পারবো না। এই দুনিয়ায় কিন্তু আমরা সারা জীবন জিন্দেগি বসবাস করতে পারবো না। একদিন না একদিন ওই কঠিন কবরের বাসিন্দা আমাদেরকে হয়ে যাইতে হবে। মসজিদে যা কি দেখো না, একটা খাটলা ওখানে পড়ে আসে। আমি যখন মসজিদে নামাজ পড়াতে যাই, প্রত্যেক দিন ওই খাটলাটা আমার চোখের সামনে পড়ে যায়, আর ভাবি মনে হয় কবে না জানি এই খাটলার মালিক হয়ে যায়, কবে না জানি ওই খাটলায় শোয়া লাগে। মাঝে মাঝে ভাবি মনে হয় ওই খাটলায় শোয়ার সময় হয়ে আসছে। আবার মাঝে মাঝে ভাবি কত মানুষ আজকে না জানি এই খাটলায় ঘুমাচ্ছে। একটু আগেও আমি জুমার নামাজ পড়ায় আইলাম, ওই খাটটা আমার চোখের সামনেই ছিল। ভাবতাছি এই দুনিয়াটা কিছুই না। আজকে আমি যৌবান আছি, আজকে আমি অনেক যৌবান, আমার গায়ে অনেক শক্তি। আমি যখন মসজিদে নামাজ পড়াই, আমার সামনে কিছু মুরব্বি বসা থাকি, তাদের দিকে তাকায় আর ভাবি মনে হয় না জানি কবে তাদের মতো বুড়া হয়ে যাব। তারাও এক সময় আমার মতো জোয়ান ছিল, আমার মতো যুবক ছিল, তারাও এক সময় আমার মতো যুবকের বাহাদুরি দেখাইছিল। আজকে তারা মুরব্বী হয়ে গেছে, আবার তারা কয়দিন পর কবরের বাসিন্দা হয়ে যাবে। কবে না জানি ডাক চলে আসে, আমি ওই কবরের বাসিন্দা হয়ে যাব। ও মুসলমান, তুমি স্ত্রীর কথা শুনে দাড়িটা কেটে ফেলো, তুমি স্ত্রীর কথা শুই না আল্লাহর পথ থেকে চলে আসো। ও মুসলমান, তুমি পরের কথা শুনে তুমি মুসলমানিত্ব হারায় ফেলো। একটা বার কি তুমি ভাবো না? একটা বার কি তোমার জ্ঞানের ভিতরে কি আসে না আমাকেও একদিন ওই কবরের বাসিন্দা হওয়া লাগবে? যে স্ত্রী আজকে তোমাকে দাড়ি কাটার জন্য পরামর্শ দিতেছে, যে স্ত্রী নামাজ পড়লে বলে খ্যাত লাগে, মাথায় টুপি দিলে বলে খ্যাত লাগে, কেন মাথায় টুপি দিলা, টুপিটা খুলে ফেলো, মাথায় আর টুপি পইরো না। তখন তুমি টুপি খোলার আগে তোমার একটা কথা চিন্তা করার কথা ছিল। কথাটা হচ্ছে, এই যে স্ত্রী আজকে আমাকে মাথার থেকে টুপি খুলতে বলতেছে, আজকে আমাকে পাঞ্জাবি খুলতে বলতেছে, দাড়িটা কাটতে বলতেছে, ওই স্ত্রীকে জিগাইবা কিংবা তোমার বন্ধুকে জিগাইবা কিংবা তোমার মা বাপকে জিগাইবা, ও মা আমি যখন কবরে চলে যাব, ও মা আমি যখন ওই অন্ধকার কবরে চলে যাব, ও মা তুমি কি আমার সাথে যাবানি? বউকে জিজ্ঞাসা করবা, বউ তুমি যে আমাকে বলতেছো টুপি খোলো, দাড়িটা কাইটা ফেলো, কেমন জানি খ্যাত লাগে। ওই স্ত্রী তুমি কি ওই অন্ধকার কবরে আমার সাথী হবানি? যদি হও তাহলে আমি দাড়িটা কাইটা ফেলবো, টুপিটা খুলে ফেলবো, পাঞ্জাবি খুলে ফেলবো। স্ত্রী তখন বলবে, এটা কি সম্ভব নাকি? তুমি তো মারা গেলে তোমাকে ভুলে যাব, যতই দুনিয়াতে থাকে বলুক না আমি ভুলতে পারবো না তোমাকে, আমি তোমাকে বড্ড ভালোবাসি, তুমি আমার দুইটা না তিনটা নাই একটা মাত্র স্বামী, আমি তোমাকে এত ভালোবাসি, এত ভালোবাসি, তোমার জন্য আমার জানটাও দেয়া দিতে পারি। ও স্বামী তুমি এগুলা কি বলো? সব কিছু ক্ষণিকের জন্য, কোনো কিছু টিকে থাকবে না, সব কিছু ক্ষণিকের জন্য। এই জন্য বাবা হাত দুইটা ধইরা বলি, আজকে থেকে তুমি তওবা করো, আল্লাহর হয়ে যাও, আল্লাহর কাছে মাফ চাও। যে আমলের কথাটা বলতেছিলাম, এই আমলটা আজকে শুক্রবার এই আমলটা করবেন, বিশ্বাস করেন এই আমলটা যদি আপনি করতে পারেন, আমার আল্লাহ আপনার 80 বছরের গুনাহগুলো মাফ করে দিবে এবং 80 বছরের নেকিগুলো আপনার আমলনামায় দিয়া দেবে। এই দরুদটা হচ্ছে, খুবই কান খুলে শুনবেন। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. দুরুদের এত ফয়দা, এত ফয়দা, দুরুদ এত ফয়দা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমার কোনো উম্মত আমার নামে দুরূদ পড়ে, আমার নামে যখন দুরূদ পড়ে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভিতরে রুহুটাকে দেয়া দেয়, আর আমার ওই উম্মতের সালামের উত্তর আমি নবী নিজেই দেয়া দিই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমি জানি আমার এই ভিডিওটা খুবই কম মানুষ দেখবেন, কারণ আমি ইসলামিক কথা বলতেছি। আমি যদি এখানে বাজে অশ্লীল কথা বলতাম, শোনার লোকের অভাব ছিল না। দেখবেন ইসলামিক ভিডিও ছাড়লে কম ভিউ। কেন? কারণ ইসলামের কাজে কোনো লোক আসতে চায় না রে ভাই। যে আমলের কথাটা বললাম, অবশ্যই আমলটা করবেন, খুবই ফয়দামূলক আমল। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দাও, যাতে আমরা সবাই আমলগুলো করতে পারি। কমেন্ট অবশ্যই আমিন লিখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।